উত্তরের জেলা দিনাজপুরে কৃষক পর্যায়ে ও নিজস্ব তত্ত্বাবধানে কৃষকের কাছ থেকে আমন ধান সংগ্রহ শুরু করেছে প্রাণবঙ্গ মিলার্স লিমিটেড। বুধবার সকালে ফুলবাড়ির রাঙ্গামাটিতে কারখানা প্রাঙ্গণে এ কার্যক্রমের উদ্বোধন করেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস মৃধা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস মৃধা বলেন, বঙ্গ মিলার্স লিমিটেড কৃষকের কাছ থেকে সরাসরি ধান ক্রয় শুরু করেছে। এবার 2750 মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সরকার যদি অনুমতি দেয়, ক্রয়কৃত চাল প্রসেসিং করে দেশে এবং বিদেশে রপ্তানি করা সম্ভব। এটি বাংলাদেশের স্বল্প সময়ের মধ্যে সর্বাধিক উৎপাদিত ধান উল্লেখ করে তিনি বলেন, এই ধানের মাধ্যমে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ এবং কৃষক লাভবান হবেন। তিনি আরও বলেন, কৃষি পণ্যের মান উন্নয়ন ও কৃষকদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে প্রাণ দীর্ঘদিন ধরে কাজ করছে। প্রাণ সারা বছর চুক্তিবদ্ধ কৃষকদের বীজ, সার ও অন্যান্য কৃষি উপকরণ সরবরাহের পাশাপাশি প্রশিক্ষণের মাধ্যমে উন্নত মানের ফলন পেতে সহায়তা করে আসছে।
26শে নভেম্বর আমরা কৃষকদের কাছ থেকে সরাসরি আমাদের ধান সংগ্রহের কার্যক্রম শুরু করতে যাচ্ছি এই দিনাজপুরে বঙ্গ মিলার্স লিমিটেড। আমরা এই বছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি যে আমরা 2700 মেট্রিক টন ধান সংগ্রহ করব, যার মাধ্যম দিয়ে আমরা চালের প্রসেসিং করে দেশে এবং বিদেশে সরকার যদি অনুমতি দেয় আমরা রপ্তানি করতে সক্ষম হব। ইতিমধ্যে আমরা BR 103 জাতের যে উচ্চ ফলনশীল বীজ, সেটা কৃষকদের মধ্যে কন্ট্রাক্ট ফার্মিং যারা আমাদের সাথে কাজ করে তাদেরকে আমরা দিয়েছিলাম এবং এটি অত্যন্ত সন্তোষজনক ফলন আমরা পেয়েছি। একর প্রতি 75 মনেরও বেশি ফলন হয়েছে। এটা আমি আমার জানা মতে বাংলাদেশের সর্বাধিক পরিমাণ উৎপাদিত ধান এবং স্বল্প সময়ের মধ্যে এটা হয়। এতে করে কৃষক অনেক অর্থনৈতিকভাবে লাভবান হবে, বাংলাদেশও খাদ্য স্বয়ংসম্পূর্ণ অর্জনে এটা বিরাট ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের ইনপুট সরবরাহ করে থাকি, বিভিন্ন নিউট্রিয়েন্ট থেকে দইরা বিভিন্ন উন্নত জাতের আমরা বীজ দেই। এর পাশাপাশি আমরা আলুতেও মনোযোগ দিয়েছি। এবছর আমরা প্রায় 4000 একর জমিতে আলুর চাষ করেছি, যেখানে শুধু টেবিল ভ্যারাইটি নয় বা খাবার উপযোগী নয়, আমরা বিভিন্ন প্রসেসিং ভ্যারাইটির আলু বাংলাদেশ উৎপাদন করে যাচ্ছি, যা দিয়ে আমরা chips, potato French fry, potato biscuit থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট উৎপাদন করে দেশে এবং বিদেশে বাজারজাত করব।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।